ইলেকশন গান অন্য রকম নাই দি ইলেকশন গান সিপিএম ফাইনে কংগ্রেস ফাইনাই মতানি ফাইনাই সতাম ফাইনাই যুদ্ধ বুদ্রি দি সি দফা সি জাতি ফাইনাই কিন্তু ইলেকশন সারা কোন রাজনৈতিক দলের লোক আমরার সাথে যোগাযোগ আছে আমরার সুবিধায় অসুবিধায় আমরার সুখের দুঃখের কথা কোন রাজনৈতিক দলের নেতারা শুনছে এই কথা তোমরা মনে রাখো কোনো জাতি বা কোনো পরিবার কোনো সমাজ কানা থাকা আঁকায় সেখান শিক্ষা নৌ শিক্ষা সারা জাতি দফা কমে আিক্ষায় বিশ্বাস খাই কারণ দফা কানা থাকে এডুকশন কারা চিনি না সানো পড়াশোনা বাকি লাশান বাকে একমাত্র বিজেপি সরকার দোক এবং আগামী দিনও যাতে এলাকা এলাকাও যা অঙ্গনারী কিন্তু স্কুল ব্যবস্থা খাইন একটা চিন্তা ভাবনা তো নাই আপনাস কলক সাকলাখ জাৰন ৰাখাই নাই জাৰা ফাইনাই ন পাইপলাই হমাই যি ভাৰতীয় জনতা পাৰ্টী দাগ বাই নুহুমু নৰক পাইকাৰ যতনক খুলু কক্টাৰ পাইকা যতনক খুলুকা বন্দে মাত্ৰং ভাৰত মাতাকি জয় বিজেপি জিন্দাবাদ নৰেন্দ্ৰ মোদী আই ব্লক মুখ্য মন্ত্ৰী আই লাৰী বৰক যতন গাহংলাইথং অখাইন কক্টে পাইকে যতন